হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি বিল্ডিংয়ের ছাদে পাইপ পালাতে হয়। তো এটি হচ্ছে আমাদের সেই জাংশন বোর্ড। জাংশন বোর্ড থেকে আমরা যেহেতু আমাদের পাঁচটি রুমের একটি বিল্ডিং, তো এটা আমরা তিনটি লাইন এভাবে ডিরেক্টলি টেনে ফেলছি। তো এটা হচ্ছে একটি জাংশন বোর্ড, যেটা আমরা যেখানে এসডিবি দিব। তো কয়েকটি লাইন পাইপকে একত্রিত হওয়াকে বলে Junction board.
Hey there. Subscribe to my channel.
Junction board হচ্ছে মানে Main লাইনগুলো সবগুলো একত্রিত করছি।
And also press this bell icon.
তো এখানে প্রত্যেকটি রুম থেকে আলাদা আলাদা দুটি লাইন যাবে। আমরা যেহেতু পাঁচটি রুমের কাজ, তো পাঁচটি রুম থেকে পাঁচটি পাইপ নিব আলাদা আলাদা সম্পূর্ণ। কোনো রুমের সাথে কোনো পাইপের কোনো অ্যাড থাকবে না। যেহেতু আমরা যদি আলাদা আলাদা লাইনগুলো নেই সবচেয়ে সেপারেট হবে। আর ভবিষ্যতে যদি আলাদা ই করতে সেপারেট করতে চায় এবং কি এসির লাইন পাওয়ার লাইন যদি টানতে চায় অনায়াসে টানতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এটি হচ্ছে আমাদের বিল্ডিংয়ের একটি কোণাতে লাইন নিয়েছি আমরা। তো একটি রুমের মধ্যে যদি চোদ্দো বাই চোদ্দো রুম হয়, আমরা পিতা ধরে সাত ফিটের মাঝখানে একটি প্যানেল লাইন দিব, তারপরে চার ওয়ালের দিকে চারটা পয়েন্ট নামিয়ে রাখবো। তো এটি হচ্ছে আমাদের ছাদের মধ্যে স্পট লাইটের জন্য। তো যেহেতু এটা একটা ড্রয়িং প্লেস, তো আমরা এখানে চারটি চার কোণাতে চারটি ছাদের মধ্যে বাল্ব দিয়েছি। তো যেহেতু আমরা এখানে স্পট লাইট লাগাবো এই জন্য। তো আমাদের মেন লাইনগুলো আমরা খুব সুন্দরভাবে খুব নিখুঁতভাবে টানবো, যেহেতু আমাদের কোনো মিস হওয়ার সম্ভাবনা না থাকে। এই জন্যই আমরা এখানে স্টিল বোর্ড ইউজ করছি। অনেকে স্টিল বোর্ড ইউজ করেনি, সরাসরি টানে টেনে নেয়। তো আমরা এখানে স্টিল বোর্ড ইউজ করার কারণ হচ্ছে যে ডিরেক্টলি আমরা লাইনটি খুব সহজেই পেয়ে যাব এখানে। তো এটা হচ্ছে আমাদের একটি বারান্দার লাইন। তো বারান্দাতে আমরা লাইনটা নিয়ে নিয়েছি, যেহেতু কানিসে একটি আমাদের ভালো প্রয়োজন হবে। তো এটা হচ্ছে আমাদের টোটালি যে বিল্ডিংটা রয়েছে, যেটা আমরা আজকে ছাদে পাইপ পালাইলাম, এটার ভিডিও সম্পূর্ণ। তো আশা করি আমরা আপনারা এরকম নতুন নতুন ভিডিও পাবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো আমরা সম্পূর্ণ কাজটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি, যেহেতু এখানে আমরা যেহেতু পাঁচটি রুমের পাঁচটি মেন লাইন সম্পূর্ণ আলাদা করব, কারণ এই মেন লাইনগুলো আমরা সরাসরি এসডিবিতে নিয়ে যাব, যেহেতু আমাদের কাজ করতে কোনো অসুবিধা না হয়, আর আমরা খুব সহজেই পেয়ে যাব এই লাইনগুলো। তো আশা করি আমাদের পয়েন্টগুলো মিস হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।